নমস্কার বন্ধুরা, চলে এলো রঙ্গবতী মহিলা সোনালি রূপলি পর্দায়। বলেছিলাম না, দেখুন ঠিক মিলেছে, সোনালি রূপলি পর্দায় মশলা আছে। দেখুন কি এক ঝটকায় ফোরফটকা। ডাক্তারের ভিজিট বেশি বাড়াবো না, ঠিক আছে? আমার এত ভিডিও নেট খরচা করে এত ছেড়ে আমার লাভ নেই, একদম শর্টে শর্ট ফর্ম, ঠিক আছে? এই যে কালো জিরে দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি, হালকা লঙ্কার গুঁড়ো, চিনি, নুন আর এই যে জিরের গুঁড়ো, ঠিক আছে? দেখে নিন ভালো করে। ব্যাস, এই হলো মশলা। চলুন, ডাক্তারের ভিজিট বাড়িয়ে কোনো ইন্টারেস্ট নেই। ওই যে কতগুলো চ্যানেল আছে, ওগুলোই দেখতে থাকুন, ভালো লাগবে। আর দেখুন দেখুন দেখুন, রোজ এক হলেও দেখতে থাকেন। আর আমরা আমাদের খেয়ে যাই ভালো মন্দ রিল্যাক্স। সূর্যদেবের উদয় হবে, রোদে ঝাক্কাস মারিব। তেল হয়ে গেছিল গরম বন্ধু। টাটা বন্ধুরা, আসি। একদম সিম্পল, অসাধারণ, হালকা ফুলকা, খুব সুন্দরভাবে খাবো আমরা। দেখতে থাকুন আপনারা, গন্ধ নেবেন। স্টপ করলাম বন্ধুরা, এই মশলা।